নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। একটি নতুন ব্লগে আপনাদের সকলকে welcome জানাচ্ছি।
খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিতেই হয়, না হলে কিন্তু মনে হয় যে কাজের গতিটা যেন অনেকটাই কমে যায়। সেই কারণে একটু অন্তত আধা ঘন্টা 45 মিনিট একটু আমাকে শুতেই হয়, না হলে কিন্তু একটা এনার্জি যেন আমি ঠিক পাই না। তো ঘুম থেকে উঠেই প্রথমে যে পোর্শনটায় শুয়েছিলাম সেই এরিয়ার বিছানাটা একটু ভালো করে ঠিকভাবে সেট আপ করে নিচ্ছি। বাকি বিছানাটা তো সেটই আছে আমার, ওই সাইড করে যেটুকুনি জায়গায় শুই সেটা সেট করে নিয়ে একটু জানলা খুলে দিই, কারণ যা গরম পড়েছে সত্যি আর পারা যাচ্ছে না। সেই কারণে জানলাগুলো একটু খুলে দিলাম, খুলে দিলে একটু হাওয়া চলাচল করবে, তাতে কিন্তু বেশ ভালোই লাগে। আজকে আবার দেখলাম 3টের পর থেকে বেশ একটু মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু কী হবে তাহলেও কি হবে, বৃষ্টির এক ফোঁটা দেখা নেই। কবে যে বৃষ্টি আসবে তাও একমাত্র ওপরওয়ালাই জানেন। তো এই ভাবারে এই সময় বিকেলবেলার দিকটা, এখন বাজে হচ্ছে 4:45। এই সময় আমি কিছু টুকটাক কাজ করে রাখি, যাতে কিন্তু আমার যে দৈনন্দিন কাজগুলো থাকে সেগুলো অনেক সহজতর হয়। আমরা হাউসওয়াইফরা কিছু যদি tips and tricks অবলম্বন করে থাকি তাহলে কিন্তু যে কোনো কাজই কিন্তু কাজ মনে হয় না। যত বড় সমস্যার সম্মুখীন হই না কেন সব সমস্যা কিন্তু খুব সহজেই চোখের নিমেষে আমরা কাটিয়ে উঠতে পারি। সেরকমই কিছু একটু প্রয়োজনীয় টিপস আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে আর অনেক অনেক উপকারে আসবে। ভিডিও লাস্ট পর্যন্ত থাকুন আর চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে পাকাপাকি বন্ধুত্ব করে নিন, যাতে আরও নানা ধরনের ভিডিও আমি আপনাদেরকে প্রেজেন্ট করতে পারি। তো বন্ধুরা চলুন আজকে টিপস নাম্বার 1-এ চলে যাচ্ছি। বন্ধুরা আমার মেয়ের একটু হ্যাবিট হচ্ছে এই খাটের ওপর বসে টুকটাক ওর হলিডে হোমওয়ার্কগুলো করা। এরপরে ও নিজেই কিন্তু খুব ভালো করে গুছিয়ে গাছিয়ে রাখে, কিন্তু কি হলো আজকে টিউশনের এতটাই চাপ সেই জন্য ও তাড়াতাড়ি সাইকেল নিয়ে টিউশন চলে গেছে। আমি এখানে তাই সব জিনিসপত্রগুলো ঠিকঠাকভাবে সেট করে রাখছি। বন্ধুরা আমি এখানে এরকম অনেক ধরনের বক্স, পিচবোর্ডের বক্স আসে আমাদের বাড়িতে, অ্যামাজন বা ফ্লিপকার্ট থেকে বিভিন্ন রকমের জিনিস কিনি। সেই জিনিসগুলোর বক্সগুলো ফেলে না দিয়ে তাতে যদি এরকম একটা গেঞ্জি পরিয়ে নেওয়া যায় আর সব জিনিসপত্রগুলো সব কিছু ওই বক্সের মধ্যেই রেখে দিই, তাহলে কিন্তু সেট আপ করে যখন দরকার পড়বে আমার মেয়ের সে সব জিনিসগুলো হাতে নাগালেও পাওয়া যাবে, জিনিসগুলো ছড়িয়েও থাকবে না, একটা বক্সের মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখা যায় আর সেটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে। বন্ধুরা দেখুন এইবারে বক্সের প্লাইয়ের যে মুখটা আছে সেটা বন্ধ করে গেঞ্জিটা ঠিক এইভাবে আমি সেট করে রাখছি। দেখুন কতটা সুন্দর নিট অ্যান্ড ক্লিনও লাগছে আর কতটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে। তো এইটা এবারে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কোথায় আমি রাখছি। আমার ফ্রিজের পাশে একটা ছোট জায়গা আছে, সেইখানেই কিন্তু আমি এই বক্সটা রেখে দিই। যখন আমার মেয়ের দরকার লাগে ও সেই বক্সটা বার করে কাজ করে আবার এইভাবেই রেখে দেওয়া যায়। এটা কিন্তু দেখতেও বেশ ভালো লাগে। ওপরে একটা ফ্লাওয়ার ভাসও আমি রেখে দিয়েছি। আশা করি এই টিপসটা আপনাদের ভালো লাগবে।
আমাদের ঘরে ল্যাপটপের চার্জার বলুন, ফোনের চার্জার বলুন বা ইয়ারফোন বলুন, এরকম অনেক কিছু থাকে, সেগুলো যদি ছড়িয়ে থাকে সেগুলো কিন্তু দেখতে বড্ড বেমানান লাগে, বাজে লাগে। এক্ষেত্রে আমাদের তো অনেক সময় পুরনো ব্যাগ এরকম অনেকের বাড়িতেই আছে, বা এরকম ব্যাগও যদি না থাকে, প্লাস্টিক পলি ব্যাগ তো আমাদের কাছে সবার বাড়িতেই আছে। সেক্ষেত্রে যদি আমরা এই তারগুলো এই ব্যাগের মধ্যে বা প্লাস্টিকের মধ্যে গুছিয়ে রেখে দিই, তাহলে একটা জায়গাতেই সব কিছু আমরা হাতের নাগালে পেয়ে যাব। আর বাড়ি ঘরও কিন্তু নিট অ্যান্ড ক্লিন লাগবে, আর অল্প জায়গার মধ্যে কিন্তু প্রত্যেকটা জিনিস খুব ভালোভাবে ম্যানেজমেন্ট করা যাবে। তো চার্জারের ব্যাগটা আমি এইভাবে খাটের পাশে ছোটো যে টেবিলটা আছে ওখানে রেখে দিলাম, যাতে হাতের নাগালে সব কিছু সময়ের মধ্যে আমি পেয়ে যেতে পারি। বন্ধুরা, এর পরের টিপসে দেখুন, এই রকম ব্যাগ তো আমরা রোজকার কিছু না কিছু কাজে যখন বেরোই তখন ব্যাগগুলো আমাদের সঙ্গী হয়। এই রকম টুকটাক এই ব্যাগগুলো আমরা রেগুলার ওয়াইজ ইউজ করি, সেই ব্যাগগুলো কিন্তু আমরা এই থাকটা দেখুন, খোপটা কিন্তু খুব একটা বড় নয়, এই খোপের মধ্যে কিন্তু আমি ব্যাগগুলো খুব ভালোভাবে অর্গানাইজ করে রেখে দেবো। সেটা কিভাবে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে যে বড় ব্যাগগুলো আছে, বড় ব্যাগগুলোর ভেতরে আমি ছোট ছোট যে ব্যাগগুলো আছে সেগুলো কিন্তু সব বড় ব্যাগের মধ্যে রেখে দেবো। ব্যাগগুলো তাহলে ভালোভাবে অর্গানাইজড হয়ে যাবে, আর এদিক ওদিক ছড়িয়ে থাকবে না। অল্প জায়গার মধ্যে, যেটা আমি সবসময় ভিডিওর প্রথম থেকে বলছি, অল্প জায়গার মধ্যে আমি কিন্তু জিনিসগুলো বেশ নিট অ্যান্ড ক্লিনভাবে গুছিয়ে রেখে দিতে পারবো। তাহলে ছোটো ব্যাগগুলো কিন্তু আমি এখানেই দেখুন একটা বড় ব্যাগের মধ্যে বেশ অনেকটা পোর্শন ছোটো ছোটো ব্যাগগুলো কিন্তু আমি এইভাবে ঢুকিয়ে রেখে দিলাম। তো বন্ধুরা, এই সিস্টেমটা কিন্তু বেশ ভালো সিস্টেম, এটা আমি সবসময় করে থাকি। এই সিস্টেমটা আপনারা অবলম্বন করতেই পারেন, তাহলে কিন্তু ব্যাগগুলো বেশ ভালোও থাকবে অনেক দিন পর্যন্ত, নিট অ্যান্ড ক্লিন লাগবে। সব থেকে বড় ব্যাপার, ব্যাগগুলোর মধ্যে ধুলো পড়বে না, ময়লা পড়বে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর ব্যাগগুলো এক জায়গাতেই সব পেয়ে যাবেন। যখন আপনার দরকার পড়বেন তখন যে কোনো একটা ব্যাগ বার করে নিয়ে তার মধ্যে থেকে ছোটো ব্যাগ ইজিলি আমরা বার করে নিতে পারবো। এর জন্য এপাশ ওপাশ দৌড়াদৌড়ি করে খোঁজাখুঁজি করতে হবে না। তো বন্ধুরা দেখুন, ওই ছোটো জায়গার মধ্যে আমি তিনটে বড় ব্যাগ, যার মধ্যে আরও ছোটো ছোটো ব্যাগগুলো রয়েছে, সেই ব্যাগগুলো কিন্তু খুব ভালোভাবে দেখুন একদম সুন্দর করে সেট করে দিয়েছি। একদম ছোট থাকের মধ্যে কিন্তু দারুণভাবে ব্যাগগুলো সব সেট হয়ে গেছে, আর দেখতেও ভালো লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। আর যখন কোনো কিছু কোথায় যাব হাতের নাগালে কিন্তু আমি ইজিলি ব্যাগগুলো পেয়ে যাব। তো এর পরবর্তী টিপসে যাই বন্ধুরা, দেখুন এরকম ধরনের অনেক ওয়াইফাইয়ের তার, মোবাইল ফোনের তার বা ফোনের যে প্লাগিংয়ের তার, নেটওয়ার্কের তার, এরম তার থাকে, তারগুলো এলোমেলোভাবে থাকলে কিন্তু দেখতে বড্ড বেজায় বাজে লাগে। তো বন্ধুরা, আমরা সেলোটেপ দিয়ে কিন্তু তারগুলোকে একজোট করে সুন্দরভাবে রেখে দিতে পারি, তাহলে কিন্তু এটা দেখতেও যেমন পরিষ্কার পরিচ্ছন্ন লাগবে, আর কিন্তু খুব একটা জবরজং লাগবে না জায়গাটা।
এরপর এই জায়গাটা একটু ডেকোরেশন করে নিলে, একটু বই নিয়ে বইয়ের ওপরে আস্তে করে একটা ট্রে রেখে তার উপর যদি একটুখানি কিছু পাতাবাহার জাতীয় কিছু রাখা যায়, তাহলে কিন্তু জায়গাটা খুব সুন্দর লাগবে। আগে যেমন ভীষণ ছড়ানো ছেটানো তারগুলো চারপাশের দিয়ে এগিয়ে পিছিয়ে যাচ্ছিলো, সেটা যেমন দেখতে খারাপ লাগছিলো, এখন এক জায়গায় জোট করে এইভাবে কিন্তু সুন্দর করে আমরা সাজিয়ে নিতে পারি। তাহলে কিন্তু বেশ জায়গাটা, ছোট জায়গাটা নিট অ্যান্ড ক্লিন লাগবে, পরিষ্কার লাগবে, একজোট হয়ে থাকবে সব কিছু, আর কিন্তু দেখতে দারুণ লাগবে। এইভাবে কিন্তু আমরা গুছিয়ে নিতেই পারি, তাহলে কিন্তু জায়গাটা দেখতে ভীষণই সুন্দর লাগে। তো এর পরবর্তী টিপসে যাই বন্ধুরা, এরকম সেট টপ বক্স যেগুলো থাকে আমাদের, সেগুলো কিন্তু এরকম খোলামেলা থাকলে দেখতে বড্ড বাজে লাগে, আর তার উপরে ধুলো পড়ে কিন্তু আরও বাজে লাগে। সেই কারণে বন্ধুরা এখানে একটা টিপস আমরা অবলম্বন করব, এটাকে একটু ঢেকে গুছিয়ে অর্গানাইজ করে রাখবো। এরকম টাওয়াল তো আমাদের বাড়িতে আছেই, ছোট টাওয়াল যদি পেতে নিয়ে এরমভাবে পেতে নিয়ে তার উপরে যদি একটা কোনো ছবি রাখি বা শোপিস রাখি, আমি স্বামী বিবেকানন্দের একটা ছবি রেখে দিলাম, তাহলে কিন্তু দেখুন সেট টপ বক্সটা দেখাও যাচ্ছে না, বেশ সুন্দর একটা লাগছে, এই জায়গাটা কিন্তু দারুণ লাগছে। পরবর্তী টিপসে চলে আসি বন্ধুরা, আমাদের এরকম তো আয়রনের যে তারগুলো এরকম এলোমেলোভাবে ছড়িয়ে থাকে, বা তারগুলোকে আমরা দিনের পর দিন পেঁচিয়ে রাখার ফলে আয়রনের গায়ে সেটা দেখতে বড্ড বেমানান লাগে, বাজে লাগে, তার ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়ার ভয় থাকে। তো তারগুলোকে এইভাবে লম্বা করে গুটিয়ে নিয়ে যদি এরকম ক্ল্যাচার, অনেক ক্ল্যাচার আমাদের পুরনো বাড়িতে আছে যেগুলো কোনো কাজে লাগে না, সেরকম ক্ল্যাচার দিয়ে দেখুন আয়রনের হ্যান্ডেলের সাথে যদি আমরা এরকম বেঁধে রেখে দিই, তাহলে জিনিসটা আয়রনের সাথেও থাকে, একদম একসঙ্গে খুব সুন্দরভাবে থাকে। এরপরে যদি আমরা এরকম প্যাকেটের মধ্যে আয়রনটাকে রেখে দিতে পারি, তাহলে আয়রনটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কোনো ধুলো ময়লাও পড়ে না, তারটাও একজোট হয়ে সুন্দরভাবেই দেখুন একটা ছোট মতন হয়ে গেল। যখন তারটা খোলা ছিল তখন কতটা ছড়িয়ে ছিটিয়ে ছিল, খুব সুন্দর ছোট মতন হয়ে গেল। আর এইভাবে আমরা গুছিয়ে রাখতে পারি। তো বন্ধুরা আজকের এই 6টি টিপস আপনাদের কেমন লাগলো আশা করি অনেক উপকারে আসবে। উপকারে লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আবার নতুন ভিডিওর সাথে আমি আপনাদের বন্ধু পিয়ালি ঠিক এসে হাজির হয়ে যাবো আপনাদের সকলের সামনে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।